আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়াল নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা মাতা নাসরুল্লাহ। এই ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে একদিন মুছে যাবে, প্যালেস্টাইন এই পৃথিবীকে নেতৃত্ব দিবে। বাংলাদেশের এই ভূখণ্ড থেকে তীব্র নিন্দা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আমাদের স্পষ্ট অবস্থান গোটা বিশ্বের কাছে তুলে ধরতে চাই। ফিলিস্তিনের চলমান বর্বরোচিত ইতিহাসের ন্যাক্কারজনক গণহত্যার বিরুদ্ধে নিন্দা জ্ঞাপনের জন্য গত 23শে মার্চ 15 জন স্বাস্থ্যকর্মীকে অ্যাম্বুলেন্সের মধ্যে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। যুদ্ধাহতদের সেবায় নিয়োজিত পরিবহনের উপর হামলা করা, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদেরকে নির্বিচারে গুলি করা, এটি ইতিহাসের সকল বর্বরতাকে ছাড়িয়ে গেছে। প্যালেস্টাইনের ভূমিতে আমরা দেখতে পাই নবজাতক শিশুগুলো গুলিবিদ্ধ হচ্ছে, আমাদের কলিজাটা ফেটে যায়। জাতিসংঘ আজ নীরব, বিশ্ব মানবাধিকার সংস্থা আজকে নীরব। ইতিহাসের পাতায় যারা মানুষকে শান্তির বাণী শোনায়, যারা গণতন্ত্রের বাণী শোনায়, মানবাধিকারের বাণী শোনায়, তারা জাতিসংঘের অধিবেশনে বলে প্যালেস্টাইনের সবাইকে হত্যা করা হোক। এটা কোন ধরনের বর্বরতা, কোন ধরনের মানবিকতা? আমরা গোটা পৃথিবী থেকে চিকিৎসক সমাজ, এদেশের গোটা ফিজিশিয়ান ফ্যামিলি ইসরায়েলকে বয়কট করলাম, বয়কট করলাম। এই ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে একদিন মুছে যাবে, প্যালেস্টাইন এই পৃথিবীকে নেতৃত্ব দিবে। আমরা ফিলিস্তিনের পাশে আছি, যতদিন আমাদের জীবন থাকে ততদিন আমরা এই ফিলিস্তিনের পাশে থাকবো।